স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে? তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে।
ডাটা মানে ভালোবাসা রান্নাটা খাসি।
থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি স্বপ্না পাল, আমার বাড়ি বেলঘরিয়া। আজ ডাটা গুঁড়ো মশলা রান্নাঘর আজ আমার বাড়িতে এসেছে। ডাটার রান্নাঘর আপনার বাড়িতেও হাজির হতে পারে। আপনি নিচে দেয়া নাম্বারটায় যদি আপনি কল করেন তবে অবশ্যই আপনার বাড়িতে ডাটার রান্নাঘর হাজির হয়ে যাবে। আজ আমি এই ডাটার রান্নাঘরে ডিমের কোরমা তৈরি করব। ডিমের কোরমা রান্না করার জন্য প্রধান উপকরণ ডিম। আমি ডিমটা সেদ্ধ করে রেখেছি। ডিম ভাজবার জন্য লাগবে সাদা তেল, দই, ঘি, ডাটা গুঁড়ো মশলার হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি, লবণ, কাজু আর চারমগজ বাটা, আদা বাটা, গরম মশলা, আর ফোড়ন দেওয়ার জন্য এলাচ এবং দারচিনি, কিশমিশ, পেঁয়াজ এবং রসুন কুচি এবং পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে পরে ছড়িয়ে দিতে হবে। আর লাগবে তেজপাতা। এবার রান্নাটা তাহলে শুরু করা যাক। প্রথমে আমি তেলটা গরম করতে দিই, সাদা তেল, খুব বেশি লাগবে না, অল্প পরিমাণে। ডিমের মধ্যে অল্প একটু লবণ এবং ডাটার হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে ফেলবো। ডিমটা একটু ব্রাউন করে ভাজবো। ডিমগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে ডিমগুলো তুলে নিচ্ছি।
আমি আর নতুন করে তেল দেব না, এর মধ্যে একটু তেল আছে। এর মধ্যে আমি দিচ্ছি একটা তেজপাতা এবং গোটা গরম মশলা। এর মধ্যে আছে এলাচ আর দারুচিনি। এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু লবণ। পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেব একটু আদা বাটা। এবার এর মধ্যে অ্যাড করব কাজু আর চার মগজ বাটা। কাজু আর চার মগজ একসঙ্গে বেটে রেখেছি। এর মধ্যে দেব এবার একটু দই, টক দই দিচ্ছি 2 চামচ মতো। এইভাবে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করছি একটু লঙ্কা গুঁড়ো, ডাটা লঙ্কা গুঁড়ো। খুব অল্প দিলেই হবে, বেশি লাগবে না, অল্পতেই ঝাল হয়ে যায় এটাই। এর মধ্যে দিচ্ছি সামান্য একটু চিনি। ভালো করে ভাজতে হবে, যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন জল মিক্সড করতে হবে এতে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এতে অ্যাড করছি একটু জল। আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার ডিমগুলো দিয়ে দেব। দু চারটে কিশমিশ দেব।
একটু ঘি দেব, আর দিচ্ছি ডাটা গরম মশলা। আমার ডিমের কোরমা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে এগুলোকে সাজিয়ে দেই। এবার এই কোরমার উপর বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর দেব কিশমিশ। তৈরি হয়ে গেল আমার ডিমের কোরমা। আপনারাও রান্নাটা করে দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।